কিন্তু জমজমে থ্রি piece ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
আজকের ভিডিওর জন্য সর্বোচ্চ ছাড় দিব, আমি ওয়াদা করেছিলাম। 46টা ডিজাইন আছে। আমি সর্বোচ্চ ডিজাইন নিয়ে বারবার বলি, আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিও লাইফে আসে না। কিনে দেখেন মার্জানের আরেকটা ডিজাইন, আপনি একটু অ্যানালাইসিস করেন কাপড়ের গুণগত মান কীরকম, আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। এটা কিন্তু গোলজানের থ্রি piece 2026-এর আপডেট মাশাল, এগুলো নির্দ্বিধায় ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
চমৎকার কালেকশন, ডিজাইন একদম। জি
জয়পুরি মামা কটন, আমাদের গুণগত মান কোয়ালিটি, ক্যামেরা কিন্তু বুঝে কালার। এই যে এটা কিন্তু লেখা আছে জমজম সুইজ লোন, ক্লিয়ার করে দিচ্ছি, জমজম সুইজ লোন লেখা, কিন্তু এটা অরিজিনালটা না।
জি
ডিজাইন রয়েছে প্রায় 18টা ডিজাইন রয়েছে, 18টা। জয় ভাই, ডিফারেন্ট কিছু না হলে আলিফ বস্ত্রালয় কিন্তু লাইফে আসে না। দেখছেন এটা আরেকটা ইউনিক ডিজাইন। হাটের দিন শুধু গেলে আমরা পাইকারি দোকান, সোমবার মঙ্গলবারে আসি। আমরাই ফার্স্ট হাত, যারাই প্রথম দিচ্ছি একেবারে সর্বনিম্ন রেট এবং ভালো মানের যে থ্রি পিসগুলো আছে ওগুলোর গোপন সন্ধান।
রাইট।
দেখলেন এই যে জয়পুরি মামা কটনের একটা ডিজাইন, 100% কটন, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ।
জি
এটা বাটিকের মাশাল, আমরাই ফার্স্ট হাত যারা দিচ্ছি একেবারে ইউনিক ডিজাইনের বাটিক,
জি জি গলা থেকে শুরু করে প্যান্টটা পর্যন্ত থেকে একদম ফুল বডি থেকে শুরু করে সব কাজ।
একদম প্যানেলটা বন্ধ কাজ।
ওয়াও,
রমজানেতে যেগুলো বিক্রি করবেন উইন্টারে দেখেন এটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের বোরিং এর কাজ করা, ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন যে এটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের মার্জান, এগুলো নতুন নামাইছি আমরা রমজানিতে বিক্রি করবো এই আশায়। যেগুলো ঈদে ধামাকা বেচবেন, ধামাকা, একবার ইউনিক ডিজাইনের থেকে নিয়ে মাল পাইকারি নেবেন, তারাই শুধু গেলে আমাদের এখানে আসবেন।
জি জি
এটাও অল ওভার আরি অরিগেন্ডির উপরে করা, জাস্ট কাপড়ের কালারগুলো দেখেন।
অল ওভার।
এ দেখছেন বিবেকের, এটা হচ্ছে এটাকে জামা। আমাদের এখানে এক ছাদের নিচে আমাদের দোকানে সর্বনিম্ন রেট 220 টাকা থেকে শুরু করে বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির থ্রি piece রয়েছে। রয়েছে জমজম, রয়েছে প্যাটেল, রয়েছে কালামকারি, রয়েছে মামা কটন, রয়েছে জিমিসো, এছাড়া রয়েছে পার্টি ড্রেস। হাজার হাজার থ্রি পিসের সমবায় রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আলিফ বস্ত্রালয়ে। আমরাই ফার্স্ট হাত যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে। দ্বিতীয় তলায় আলিফ বস্ত্রালয়ে কীভাবে আসবেন? যারা ঢাকা এবং নোয়াখালী এবং কাশপুর হয়ে যারা আসবেন, কুমিল্লা হয়ে কাশপুর বিচ হয়ে আসবেন, অবশ্যই আমাদের দোকানে আসার আর লোকেশনটা বলে দিচ্ছি, ভুলতা গাউসিয়া মার্কেটের ফ্লাইওভারের নিচে এসে ভুলতা গাউসিয়া মার্কেট 1 নম্বর মার্কেটের দোতলায় রয়েছে আমাদের আলিফ বস্ত্রালয়। 7000-এর উপরে দোকান রয়েছে ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এর মাঝে আমাদের দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। যারা ঢাকা সিলেট থেকে আসবেন, সিলেট এমনকি মনে করেন হবিগঞ্জ, চুনারুঘাট, আসামপাড়া, ভৈরব এবং টঙ্গী, চারাগালি, এরশাদনগর, কলেজ গেট, বাস্তর হয়ে যারা পাঁচদোনামোড় হয়ে আসবেন, অবশ্যই ভুলতা গাউসিয়া মার্কেটের নিচের দ্বিতীয় তলায় পুলিশ ফাঁড়িটা যেই মার্কেটে, ওই মার্কেটের দোতলার উপর রয়েছে আলিফ বস্ত্রালয়। যারা শুধুমাত্র হাটের দিনই আসে, সোমবার মঙ্গলবার।
আসসালামু আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে মাল একদম স্টক।
আমরা ভাই আসলে নভেম্বর মাস তো ডিসেম্বর মাসে যে মালগুলো আমরা মানে বিক্রি করবো এরকম একটা প্রস্তুতি নিচ্ছি। 2026-এ রমজানের ঈদে যে মালগুলো বিক্রি করবো এগুলো আমরা সব মালগুলো রেডি করে জাস্ট স্যাম্পলগুলো এখন আপাতত অনলাইনে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে পাইকাররা নিয়ে পাইকারি বিজনেস করতে পারে।
আচ্ছা আচ্ছা,
220 থেকে শুরু আছে, 220 আছে, 250 আছে এবং 260 আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। তবে আমরা একটু ডিফারেন্ট দেখাবো আজকে, একবারে কম দামিও না দামিও না, মিডিয়াম দামি থ্রি piece দিয়ে আমরা শুরু করতে চাই। একবারে আপডেট ইউনিক যে ডিজাইনটা আমরা এনেছি, যেগুলো উইন্টারে ভালো চলবে, যেহেতু শীত সামনে, শীতে মিক্সড কাপড়গুলো একটু ভালো চলবে।
জি, রাইট
আমরা জাস্ট একটা কাপড় খুলে ধারণা দিচ্ছি, সরাসরি দোকানে আসলে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কোয়ালিটি দেখে শুনে কেনাকাটা করতে হবে। আর আমি আমার কাস্টমারদের একটা কথাই বলবো, আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখবেন এবং খাতা এবং কলম নিয়ে বসে দেখবেন।
রাইট,
শুরু করলাম আল্লাহর নামে, মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি।
জি,
দেখেন এটা জামদানির ইউনিক ডিজাইন, কালার রয়েছে 10টা। জাস্ট একটা কাপড় আমি দেখাইলাম। যদি সরাসরি দোকানে আসে এরকম শত শত ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারবে। যারা পাইকারি নেবে তারাই আমাদের তো স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবে অথবা সরাসরি দোকানে আসবে সোমবার মঙ্গলবার।
রাইট
নিচে দেখালাম হলো গিয়ে জামা, এছাড়া রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার। সালোয়ারটা অবশ্যই তুষরের, ওড়নাটা কিন্তু নামাজি হবে, কারণ কুল্লে নাফসিল জায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ সবার গ্রহণ করতে হবে।
রাইট, জি,
ভাই আপনি মুসলমান, আমি মুসলমান, আপনি নামাজ পড়েন, আমাকে নামাজ পড়ার সুযোগ করে দেন। এমন বিজনেস করেন, ব্যবসাকে আল্লাহ হালাল করেছে, হ্যাঁ, সুদকে হারাম করেছে।
রাইট,
আমরা চাই নবীর সুন্নাহ অনুযায়ী ব্যবসা করার জন্য, কারণ সুন্নত তরিকার ব্যবসা হলো কাপড়ের ব্যবসা। এই যে দেখলেন এটা হলো জামদানি থ্রি পিস, কালার রয়েছে 10টা, জাস্ট একটা দেখালাম, এটা কিন্তু 10টা কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে।
জি,
550-এ 100 কমিশন দিব, 450 শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু আমাদের এখানে হবে না। অনলাইনে অর্ডার করতে হলে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার মিলাইয়া যদি সর্বনিম্ন 30 পিস নিতে হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করে কথা বলে অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবে। এছাড়া সরাসরি দোকানে আসলে তো welcome. একবার ইউনিক ডিজাইনের তাঁতের আরেকটা থ্রি পিস, এটা হলো গিয়ে ঝর্ণা তাঁতের মধ্যে আমরা যেগুলো করেছি অরেগেন্ডি ঝর্ণা, অরেগেন্ডির উপরে ঝর্ণা তাঁত।
অর্গেন্ডি ঝর্ণা,
এ দেখেন একবার ইউনিক ডিজাইন, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না।
জি,
জাস্ট কাস্টমারদের একটা কাপড় খুলে মেসেজ দিচ্ছি, সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় অথবা আমাদের তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আলিফ বস্ত্রালয়ের নাম্বারে, ইনশাল্লাহ আসলে ভালো কিছু পাবেন। এ দেখছেন এটা কিন্তু আরো ইউনিক ডিজাইনের।
এই দেখেন,
অনেকে আরং কটন বলে, অনেকে মনে করেন যে আপনার আরং তাঁত বলে, কিন্তু আমরা হলো ঝর্ণা তাঁতের উপরে, এটা হলো ইউনিক ডিজাইন অরেগেন্ডির উপরে করেছি।
জি,
ও দাদা ভাই, আপনি বিজনেস করতে হলে আগে মূল স্থান চিনতে হবে।
রাইট,
ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় সোমবার মঙ্গলবার এখানে কিন্তু মেলা বসে আর হাট বসে। ওই হাটের দিনে আমরা আসছি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমি আজ সোমবার, আজকেও আছি, আগামীকালও আছি, সামনের উইকও থাকবো, যতদিন পর্যন্ত ইনশাআল্লাহ অন্ততপক্ষে এক মাস পর্যন্ত আমাদের এই মেলা চলবে, আমাদের এই অফার চলবে। হাটের দিন আসলে আমাদের দোকান খোলা পাবে। দেখছেন এটা জামা, সাথে রয়েছে কিন্তু এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু 100% কটন, তাঁতের থ্রি পিসের করেছি।
জি জি, আচ্ছা
সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে। আমি আবারও বলি, আমরা শূন্য তরিকা অনুযায়ী ব্যবসা করার চেষ্টা করতেছি। আমাদের কোনো পণ্য যদি না বিক্রি করতে পারেন অবশ্যই নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা,
এ দেখছেন এটা কিন্তু কালার রয়েছে 10টা, এটা কিন্তু আরং কটন বলে, অনেকে ঝর্ণা কটন বলে। আমরা এটা নাম দিয়েছি হলো গিয়ে তাঁতের অরেগেন্ডি। কালার কিন্তু 10টা, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না।
ওকে, রাইট,
আপনি ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখেন, যদি ভাল লাগে আমাদের দোকান থেকে নেবেন, না ভালো লাগলে গাউসিয়া মার্কেটে প্রায় 7000 উপর দোকান আছে, যেখান থেকে মন চায় কেনাকাটা করবেন। যেটা দেখলেন রেট কিন্তু 550, প্রতি পিসে 70 টাকা স্যার।
আচ্ছা,
কেন 70 টাকা স্যার? বিডি প্রাইসের জয় ভাইকে আমি অনেক রিকোয়েস্ট করে বলেছি, ভাই আপনি ঢাকার বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকেন, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমার ছোট্ট একটা দোকান রয়েছে, আমার দোকানে একটা ভিডিও করেন, যদি ভাল লাগে নেক্সট যদি আপনি মনে চায় আমারটা করবেন, তো আবার নতুন কোনো ভিডিও করবো। আজকে যে দেখালাম জয় ভাই সম্মানার্থে 550-এ 70 টাকা স্যার, রেট কিন্তু 480 টাকা।
480 টাকা।
শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না।
জি, জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন, মামা কটনের আমি একটা ডিজাইন দেখালাম, এই যে একটা ডিজাইন আমি আসলে কত দেখাবো, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা বুঝে না।
জি
আমি আজকে একটু ভালো মাল দিয়ে শুরু করতে চাই এই কারণে, কারণ অনেকে বলতেছে খালি নাকি উল্টা পাল্টা দেখায় আর দেয়, কিন্তু বাস্তবতার লোকে মিলে না।
জি জি,
আমি বলতেছি আপনি আমাদের দোকান থেকে একবার এসে ভিজিট করে যান, যদি ভাল লাগে আমাদের থেকে নেবেন, না ভাল লাগলে অন্য ভাইদের কাছ থেকে নেবেন। আমাদের গুণগত মান, কোয়ালিটি, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। বারবার কিন্তু বলি মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না।
রাইট
ক্যামেরায় না দেখে সরাসরি গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় সোমবার মঙ্গলবার চলে আসেন আমাদের দোকানে, দেখে শুনে কেনাকাটা করতে পারবেন।
রাইট।
আর আমরাই একমাত্র ফার্স্ট হাত যারাই মনে করেন সর্বনিম্ন রেটে মাল দিচ্ছি ইনশাল্লাহ। সাথে রয়েছে কিন্তু এটা সালোয়ারের কাপড়, অবশ্যই সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ হবে। এটা কিন্তু জয়পুরি মামা কটন, ওড়নাটা কিন্তু প্রায় 5 হাত হবে, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা স্যার,
তবে কাপড়ের গুণগত মান সরাসরি আইসা দইরা দেখলে বুঝতে পারবেন আপনারা কাপড়ের কোয়ালিটি গুণগত মান কীরকম।
জি,
এ দেখছেন এটা রেট কিন্তু 550, কমিশন দেওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা,
তবে বারবার রিকোয়েস্ট করে জয় ভাইকে, সে সুদূর ঢাকা থেকে আমি নিয়ে আসছি একটা ভিডিও করার জন্য, জয় ভাই সম্মানার্থে প্রতি পিসে 50 স্যার, রেট কিন্তু 500। বিজনেস করতে হলে একটু গুণগত মান যেটা ভালো ভালো মাল দিয়ে শুরু করতে হবে।
রাইট,
এদের জয়পুরি মামা কটন আমি আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি, দেখেন কালো কালারটা খুলে দিচ্ছি।
জি,
আমি কিন্তু কালো কালার খোলার আগে বারবার বলি যে কোরআনের অক্ষর কিন্তু কালো, আর কালো কালো করিস না রে ও গোয়ালের জি, বিধাতা করেছে কালো আমরা করব কি।
রাইট, জি, রাইট,
এক কালো যমুনার জল সর্বলোকে খায়, আরেক কালো কোরআনের অক্ষর পড়লে অন্তরে শান্তি পায়। ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। আমরা নবীর সুন্নাহ অনুযায়ী ব্যবসা করতে চাই।
জি
যারা সরাসরি বিসমিল্লাহ শাড়িঘর এবং আলিক বস্ত্র নাম্বারে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় সোমবার মঙ্গলবার আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
জি
100% কটন, এটাও রয়েছে সালোয়ার, সালোয়ারের সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটা অবশ্যই সুন্নতি ওড়না হবে, নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
জি,
রেট কিন্তু 550, 50 টাকা স্যার, রেট 500 শুধুমাত্র পাইকারদের জন্য।
500।
খুচরা হলে কিন্তু হবে না, দোহাই আল্লাহ, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবেন। আর একটা থ্রি piece দেখাচ্ছি আমরা, এই দেখেন এটা কিন্তু গোলজারের থ্রি piece ক্যাটালগ করে দিয়েছি, একবার ইউনিক ডিজাইন জাস্ট খুলে দিচ্ছি ভাই। দেখেন অনেকে তো অনেক রকমের দেখায়, আমরা আসলে সাদা মেটে মানুষ, একেবারে যেরকম ক্লিয়ার বুঝবেন ওরকমভাবে কিন্তু খুলে দেখাই দিই আমরা। এটা সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। এটা কিন্তু গোলজারের থ্রি piece, কাপড়ের গুণগত মান, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না।
চমৎকার কালেকশন।
আমি চাই সরাসরি আপনারা এসে দেখে শুনে ভিজিট করে কেনাকাটা করেন।
জি,
সরাসরি দোকানে আসলে আরো ভালো কালেকশন দেখতে পারবেন ইনশাল্লাহ।
রাইট,
রেট কিন্তু 550, প্রতি পিসে 70 টাকা স্যার, এটা রেট কিন্তু 480।
480।
ভাইবেন না আপনি 2 পিস নেবেন, 1 পিস দিবেন, এই করেন সেই করেন, আমরা কিন্তু এটা করবো না ভাই। আমাদের কিন্তু পাইকারি দোকান, শুধুমাত্র ব্যবসা করার জন্য যারা মাল নেবেন প্রতিটা মালের 4টা করে কালার থাকবে।
রাইট, জি
ডিজাইন তো অসংখ্য রয়েছে, জাস্ট দুটো ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা হলো কি একটা ডিজাইন, রেট কিন্তু 550, 70 স্যার, 480, শুধুমাত্র পাইকারদের জন্য এটা। আমি কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে আজকে একটু ভালো মানের মালগুলো দেখাচ্ছি, জাস্ট এই কারণে দেখাচ্ছি যেহেতু সামনে রমজান আসতেছে, রমজান মাসে যারা বিজনেস করার জন্য মাল নেবেন একটু ভালো মাল দিয়ে ব্যবসা শুরু করেন।
জি
ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। বারবার একটা কথাই বলি, আপনি যেমন গুড় দিবেন তেমন মিষ্টি হবে, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
বেশি, রাইট।
এ দেখছেন বাটিকের মাঝে আমরা একটা মাল দেখাচ্ছি, এই যে পাকিস্তানি বাটিক বলি আমরা এটাকে, সামনে পিছনে সব কাজ, জাম্বু বাটিক এটার নাম, পাকিস্তানি বাটিক, জাম্বু বাটিক।
জি আচ্ছা আচ্ছা
যারা ওভার সাইজ আছে, অতিরিক্ত মোটা, তাদেরও হবে ইনশাল্লাহ।
জি।
সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, সুন্নতি জামা হবে ইনশাল্লাহ, সুন্নতি জামা হবে। রং কিন্তু 100% কটন, সামনে এবং পিছনে ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডে কিন্তু কাজ করা রয়েছে। সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এটা স্লিপারের কাপড়, সাথে রয়েছে এটা ওড়না, ওড়নাটা কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে।
এই দেখেন
ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন এই যে এটা ওড়নাটা হচ্ছে এটা জয় ভাই নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
থাকবে, ঠিক আছে।
প্রতিটা মালের কিন্তু আমাদের এখানে 5টা করে কালার রয়েছে।
জি
এ দেখেন 5টা করে কালার, জাস্ট কালারটি শো দিয়ে দিলাম জয় ভাই। এটা একটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইন দেখাই, তারপর আমি রেটটা বলে দিব। এই যে দেখছেন বাটিক কিন্তু এখন একটু কম চলবে, কিন্তু যেগুলো গুণগত মান, যেগুলো ভালো, এগুলো কিন্তু সবসময় চলবে ইনশাল্লাহ।
জি রাইট।
এ দেখেন এই যে এটা দেখলেন, এটা আরেকটা ডিজাইন, কালারগুলো দেখেন আর লুকটা দেখেন, আমাদের যে মানে বাটিকের মানগুলো কিরকম। এ দেখছেন এটা হলো কি এটা সালোয়ার, সাথে রয়েছে এটা হাতার কাপড়, এর সাথে রয়েছে এটা উন্না, উন্নাটা কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে।
জি
রেট 600, আমি বারবার বলি এটাতে কমিশন দেওয়ার কোনো অপশন নাই।
জি
বিডি প্রাইসে জয় ভাই আমাকে বলতেছে যদি আপনি আমার ভিডিওতে অফার না দেন ভাই, তাহলে কিন্তু আমি আপনার ভিডিও আর করবো না। এমন তো অবস্থায় মনে করতেছি না হয় লাভ আজকে একটু কমই করবো, সেলটা বেশি করার জন্য, জাস্ট পরিচিতি লাভ করার জন্য 600 টাকা রেটে 50 টাকা স্যার, রেট কিন্তু 550, শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে কিন্তু হবে না।
550।
এরপরে যেটা দেখাতে চেয়েছি আরো ইউনিক ডিজাইনের জমজম, ভালো মানেরটা জমজম কিন্তু এখন কম দামেও আছে।
জমজমের থ্রি পিস। জি
আমি জাস্ট ভালোটা দেখালাম, তারপরে কমেরটা একটা দেখাই দিব। এ দেখছেন এটা জমজমের ইউনিক ডিজাইন, ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে।
জি এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে
দেখেন এটা কিন্তু সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। সরাসরি দোকানে আসেন, এসে দেখে যান, ভালো লাগলে না, ভালো লাগলে অন্য ভাইদের কাছ থেকে নেবেন। ওনাটাও ক্লিয়ার করে দিচ্ছি, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা বুঝে না, বাট ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখেন, দেখলে একটা ধারণা তৈরি হবে।
নামার জন্য একদম রাইট।
হাজার হাজার কোয়ালিটি রয়েছে, আমি কত দেখাবো, জাস্ট দু চারটা খুলে একটা মেসেজ দিচ্ছি, দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। এ দেখেন জমজম যেটা দেখালাম, কালার কিন্তু 4টা, 1 2 3 4, এটা কিন্তু জমজম।
জি জি
আবার বইলা বিক্রি করে জমজম, ওইটাও আমি দেখাবো। এটা রেট হলো 680 টাকা রেট, প্রতি পিসে 80 টাকা স্যার।
রাইট।
আজকের ভিডিওর জন্য সর্বোচ্চ ছাড় দিব, আমি ওয়াদা করেছিলাম। এটা কিন্তু রেট 600, শুধুমাত্র পাইকারদের জন্য। ডিজাইন আছে আমার এখানে 46টা, 46টা ডিজাইন আছে। আমি সর্বোচ্চ ডিজাইন নিয়ে বারবার বলি, আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর, নতুন কোনো মাল না হলে কিন্তু ভিডিও লাইফে আসে না। রেট কিন্তু 600 জমজম। আমি কিন্তু আবারও বলছি, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার জি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। টাকা তো আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য দিয়ে আপনার বিজনেস শুরু করবেন। রেট 600, দেখলেন জমজম।
জি
আরেকটা আছে ওই যে something in better than nothing, নাই মামার চেকা নামাও ভালো।
জি ভালো।
এই যে লেখা কিন্তু জমজম, অনেকে প্যাটেল, অনেকে কালামকারি, অনেকে মামা কটন, অনেকে অনেক নামে ডাকে। এই দেখছেন এটা কিন্তু কালামকারি, জমজম, প্যাটেল, নামা কটন বিভিন্ন নামে ডাকে।
জি,
তবে আমরা এটা নাম দিয়েছি pure cotton.
Pure cotton.
Pure cotton, এই দেখছেন, এটা দেখছেন একবার ইউনিক ডিজাইন। এই যে এটা কিন্তু লেখা আছে জমজম সুইজ লোন, ক্লিয়ার করে দিচ্ছি, জমজম সুইজ লোন লেখা, কিন্তু এটা অরিজিনালটা না, জমজম বি গ্রেড।
এই জি, রাইট,
এবং আমরা নাম দিয়েছি পিওর কটন। আমি আবারও বলি, আমি কিন্তু ভিডিও স্টার্টে বলেছিলাম যে আমরা নবীর সুন্নাহ অনুযায়ী ব্যবসা করতে চাই।
জি,
ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম, সবকিছু ক্লিয়ার করে দিচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পিওর কটনের রেট বলে দিচ্ছি, রেট কিন্তু 480, প্রতি পিসে 50 টাকা স্যার।
আচ্ছা,
রেট করলাম 430। আমি আবারও বলছি, আমরাই ফার্স্ট হাত যারা সর্বনিম্ন রেটে এবং গুণগত মান ভালো যে রেট থ্রি পিসগুলো ওগুলোর দেওয়ার চেষ্টা করতেছি।
জি,
আপনি বিজনেস করবেন, বিজনেস করতে হলে আগে মেইন কেন্দ্রস্থল চিনতে হবে, কারা ফার্স্ট হাত, কাদের থেকে মাল নিয়ে আপনি বিজনেস করবেন, টাকা আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন।
রাইট, জি,
কালার চারটা, রেট 480, প্রতি পিসে 50 টাকা স্যার। রেট করলাম 430। একটা দেখালাম, ডিজাইন রয়েছে প্রায় 18টা ডিজাইন রয়েছে, 18টা জয় ভাই।
430, জি,
এখন দেখাবো বাটিকের, যেগুলো কোটা ওনার বাটিক, অনেকে অরবিন্দ বাটিক বলে বিক্রি করতেছে।
কোটা ওড়নার বাটিক, জি,
ডিফারেন্ট কিছু না হলে আলিফ বস্ত্রালয় কিন্তু লাইফে আসে না। দেখছেন এটা আরেকটা ইউনিক ডিজাইন, এটা আরেকটা ইউনিক ডিজাইন, যেগুলো মনে করেন যে জ্বলন্ত ছবির মতো একদম এঁকে রাখছে।
এই দেখেন চমৎকার ডিজাইন,
সালোয়ারটা কিন্তু হবে প্রিন্ট করা।
জি
সবচেয়ে গোমর পাস করবো, এটা কিন্তু হাতার কাপড়, সাথে রয়েছে জালট করা কোটা ওড়না। এই যে ইউনিক করা এবং পাইপিং করা যে ডিজাইনগুলো রয়েছে, পাইপিং, এ দেখেন কোয়ালিটিটা দেখেন, রেট নিঃসন্দেহে যে কোনো দোকান থেকে কিনবেন 800 850 লাগবে।
জি জি,
আমরা তাদের সাথে বুট বয়ে সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় সোমবার মঙ্গলবার আসছি সর্বনিম্ন রেটে দেওয়ার জন্য। এই যে মালটা দেখলাম, এটা রেট কিন্তু 650, প্রতি পিসে 50 স্যার।
600,
বারবার বলি বাটিক কিন্তু কম দাম আমার এখানে আছে, একটু গুণগত মান কেন দেখালাম, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আমি আবারও বলছি, ঈদের কেনাকাটা করতে যারা বিজনেস করার জন্য আসবেন তারা অবশ্যই আলিফ বস্ত্রালয়ে যোগাযোগ করবেন। কালার কিন্তু রয়েছে 5টা।
জি,
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের একটা জিনিস মনে রাখবেন, কোনো মাল আপনি এখন নিয়েছেন, 6 মাস পর যদি কোনো মাল না চলে এক্সচেঞ্জ করতে পারবেন।
বোরিং এর ড্রেস,
এই যে চিকেন কারি বাটিক বলে এটাকে, চিকেন কারি বাটিক একটা খুলে দিচ্ছি।
জি,
সরাসরি দোকানে আসলে আমার এখানে হাজার হাজার কোয়ালিটি রয়েছে, দেখে শুনে নিতে পারবে।
রাইট,
এই যে বাটিকের একটা ইউনিক ডিজাইন খুলে দিচ্ছি, এ দেখেন এটা কিন্তু বোরিং বাটিক, অনেকে বলে যে চিকেন কারি বাটিক, এটা কিন্তু ওয়ার্ক করা রয়েছে ভাই নিচে দিয়ে দেখেন প্যানেলটা ওয়ার্ক করা রয়েছে, এটা মাশালের মতো করেছি আমরা বাটিকের উপরে।
এই দেখুন, ওয়াও, মাশাআল্লাহ, রাইট। আমি তো ভাবতেছিলাম যে
এটা বাটিকের মাশাল, আমরাই ফার্স্ট যারা দিচ্ছি একেবারে ইউনিক ডিজাইনের বাটিক। সাথে রয়েছে সালোয়ার, এছাড়া রয়েছে স্লিপারের কাপড়।
চমৎকার
এই যে মাশালের মধ্যে কিন্তু নিচে কাজ করে দিয়েছি।
কাজ করেছে, রাইট,
সাথে রয়েছে এটার ওড়না, ওড়নাটা জালট করেছি, তবে 100% কটন, গুণগত মান ভালো, রং পাকা।
জি,
রেট 750, প্রতি পিসে এটাতে 750-এ 70 টাকা স্যার, 680 টাকা।
680 টাকা,
শুধুমাত্র পাইকারদের জন্য, খুচরা হলে হবে না। আমি আবারও বলি, আপনি ভিডিও দেখে বললেন ভাই আমার 5 পিস 3 পিস দেন, দোহাই আল্লাহর, সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসেন।
জি জি,
কালার সেটিং করে নিতে হবে, যদি অনলাইনে নিতে হয় সর্বনিম্ন 30 পিস হলে অর্ডার করতে পারবেন, এর নিচে হলে কিন্তু আমরা অর্ডার নিব না। যেগুলো সবার এনে পাবেন না সচরাচর, কিন্তু আমরা চেষ্টা করি যে ডিফারেন্ট কিছু না করলে কিন্তু কাস্টমার নিবে না, যেহেতু এটা ঈদের কেনাকাটা করবে, দোকানে নিয়ে বিজনেস করার জন্য নিবে।
রাইট,
দেখেন এটা কিন্তু বোরিং করা, ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার করে দিচ্ছি, খুব খেয়াল করে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন।
এই দেখেন, ওয়াও, ফুল বডির কাজ থাকবে। রাইট।
ভিডিও শত শত আপনার সামনে আসবে, কোনটা ঠেলে উঠাই দিবেন, কোনটা দেখবেন সেটা আপনার সিদ্ধান্ত। এ দেখছেন, এটা কিন্তু এটা সালোয়ারের কাপড়, আয়ুর্বেদিক কালারের বাটিক কিন্তু এটা, এটা হলো সালোয়ার।
জি।
এছাড়া রয়েছে হলো এটা স্লিপারের কাপড়, সাথে রয়েছে এটা ওড়না।
ওন্না।
রেট 750, প্রতি পিসে 70 টাকা স্যার, 680 টাকা শুধুমাত্র পাইকারদের জন্য।
জি
বারবার বলতেছি, মেকআপ ওলা বউ আর মেকআপ সারা বউ একরকমের না। চলে আসেন বলতে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, ব্যবসা করবেন, জীবনটাকে অধ্যবসায়ের মতো খাটান।
জি। রাইট
আপনি ভয় পাইতেছেন বিজনেস করার জন্য? ও দাদা ভাই, আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকার কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে।
রাইট।
এই যে দেখলেন, এটারও কিন্তু কালার রয়েছে 5টা, ডিজাইন 2টা, রেট 680। মাশালের কফি, এ দেখেন মাশালের কফি আমরা একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে একটা কফি দিচ্ছি, দেখেন এটা হলো কম প্রাইসের মধ্যে মাশাল। যারা বলে যে আমরা একটু কম প্রাইসের মধ্যে মাল নিয়ে ব্যবসা করতে চাই, রেট কিন্তু 800, প্রতি পিস এটাতে 50 টাকা স্যার, 750 মাশাল বলে বিক্রি করতেছে।
জি। গলা থেকে শুরু করে প্যান্টটা পর্যন্ত থেকে একদম ফুল বডি থেকে শুরু করে সব কাজ থাকবে।
একদম প্যানেলটা বন্ধ কাজ, সাথে রয়েছে সালোয়ার, উন্নাটাতে রয়েছে সিকুয়েন্সের কাজ করা। মাশালের একটা ডিজাইন দেখালাম, আর একটা দামির মাঝে আমি দেখাবো নেক্সট। এই যে দেখালাম, এটা রেট কিন্তু 800, প্রতি পিসে 50 স্যার, রেট 750 শুধুমাত্র পাইকারদের জন্য।
আচ্ছা আচ্ছা, 750 ফুল ওড়না কাজ থাকবে।
এই যে দেখাচ্ছি হলো কালো, কালো কিন্তু জগতের আলো।
জি
এগুলো হলো ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস, যেগুলা উইন্টারে বিক্রি করবেন রমজানের ঈদে, রমজানের ঈদে যেগুলো বিক্রি করবেন উইন্টারে।
জি। ওয়াও,
দেখেন এটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের বোরিং এর কাজ করা, বোরিং এর ড্রেস।
চমৎকার কালেকশন তো ভাই।
লুকিংটা দেখেন জাস্ট, এটার সালোয়ারের নিচে রয়েছে কাজ। কালো কালার দেখেন মানে হলো এই, দিন বলে রাত্রে তুই বড় কালো, রাত বলে আমি আছি বলে তুমি আলো।
জি।
একবার ইউনিক ডিজাইনের বোরিং এর ড্রেস, রেট কিন্তু 750, প্রতি পিসে 70 টাকা স্যার, এটা তো 680।
750,
আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখেন, জাস্ট একটা ধারণা হবে আপনাদের।
680।
রেট 680, কালার রয়েছে চারটা, চারটা কালার রয়েছে।
এই দেখেন
এগুলো কিন্তু উইন্টারে খুব ভালো চলে। এরপরে দেখা বলে মারজান, এরপরে দেখা বলে মারজান, মারজানটা একবার ইউনিক ডিজাইন, এটা রেট হলো 680।
মার্জান।
মারজান একটা মাল খুলে দিচ্ছি, দেখেন মারজানের যে ইউনিক ডিজাইনগুলো আছে, আসলে কাপড় ইউনিক যদি না হয়, নতুন যদি না হয়, তাহলে আপনি কি নিয়ে বিজনেস করবেন?
রাইট
কাপড় তো মার্কেট বড় আছে, যেগুলো কোয়ালিটি ভালো, গুণগত মান ভালো, ওগুলো দিয়ে বিজনেস শুরু করেন। এ দেখছেন, এটা কিন্তু থ্রি পার্টের একটা ড্রেস, মারজান, একবার ইউনিক ডিজাইন।
রাইট, দেখেন।
আমি আবারও বলছি, ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন যে এটা কিন্তু একবার ইউনিক ডিজাইনের মারজান। এগুলো নতুন নামাইছি আমরা, রমজানিতে বিক্রি করবো এই আশায়।
আচ্ছা আচ্ছা।
সালোয়ার সলিড কালার, অন্যায় কিন্তু কাজ রয়েছে।
জি।
মারজানের দুটা ডিজাইন এনেছি আমরা, দেখেন একটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দিচ্ছি আমি, এই যে আমরা দেখেন এই যে এটা, এই যে আরেকটা ডিজাইন দিচ্ছি, এই যে এটা, এটাও মারজান।
আচ্ছা,
এগুলো সব ইউনিক ডিজাইন। পুরো গাউসিয়া মার্কেট খুঁজলেও সব দোকানে পাবেন না। আমরা নতুন না হলে ভুলতা গাউসিয়া মার্কেটে আলিফ বছরে কোনো ভিডিও দিয়ে থাকি না। দেখেন মারজানের আরেকটা ডিজাইন, একবার ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইনের দেখালাম। যদি সরাসরি দোকানে আসেন, দেখে শুনে কেনাকাটা করবেন।
কাজ থাকবে কিন্তু
এটা হলো সালোয়ার, রেট 800, প্রতি পিসে 100 টাকা স্যার, রেট 700।
সেলোয়ার কাজ থাকবে 700।
আজকের অফার শুধু খালি পাগলা পাগলা অফার দিব। আমি বলছিলাম যে রমজানের ঈদের যেগুলা ধামাকা জিনিস নিয়ে বিজনেস করতে চান, যারা আগুন আগুন ডিজাইনগুলো নেবেন, যেগুলো একবার ইউনিক ডিজাইন। এটা হলো মারজান, রেট কিন্তু 750 টাকা বিক্রি করছি, কিন্তু 800 টাকায় 100 টাকা আমি ছাড় দিব, যেহেতু জয় ভাইয়ের ভিডিও।
জি
রেট শুধুমাত্র 700 পাইকারদের জন্য। এই যে জর্জেটের আমি একটা ড্রেস দেখাচ্ছি, এটা হলো চিনন গোল্ড।
জি, চিরন গোল্ড।
চিনন গোল্ড আমি বারবার বলি, ইউনিক কিছু না হলে কিন্তু আলিফ বস্ত্রালয় লাইফে আসে না। এ দেখছেন, এটা কিন্তু একদম গর্জিয়াস কাজ, 4 পিস কিন্তু এটা জয় ভাই, এটা কিন্তু 4 পিস।
এই দেখেন ফুল বোর্ড।
জাস্ট কাপড়টা দেখেন, যারা আমাদের থেকে নিয়ে মাল পাইকারি নেবেন তারাই শুধু গেলে আমাদের এখানে আসবেন।
এই দেখেন জি
আর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু পাইকাররা ভুলতা গাউসিয়া মার্কেট, নরসিংদী বাবুরা থেকে মাল নিয়ে পাইকারি বিক্রি করে। আমরা এই ফার্স্টটা যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে চিনন গোল্ডের মাল, রেট 700, প্রতি পিসে 100 টাকা স্যার, রেট করলাম 600।
600।
600। স্ক্রিনশট মারেন, নোট করেন, লাভ লাইক দেন, চলে আসেন সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, 600 ডিজাইন পাবেন।
বেস্ট। জিমিচু,
জিমিসুর ইউনিক ডিজাইন, পাগলা পাগলা সব অফার দিব। আমি আবারও বলি, যেগুলো ঈদে ধামাকা বেচবেন, ধামাকা একবার ইউনিক ডিজাইনের।
জিমিচু
বারবার বলি, আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর নতুন কোনো মাল না হলে কিন্তু লাইফ আসে না। সালোয়ারের নিচে কাজ, এটা কিন্তু 4 পিস জিমিসু, রেট কিন্তু 950। আমি আবারও বলি, জয় ভাইয়ের সম্মানে প্রতি পিসে 100 টাকা স্যার, রেট করলাম 800।
800 টাকা জিমিচু।
জিমিসু ইউনিক ডিজাইন, এই যে এখানে কালার রয়েছে প্রতিটা 6টা করে ডিজাইন রয়েছে অসংখ্য, সব পাগলা পাগলা অফার। আজকের ভিডিওটা অন্তত পক্ষে এক মাস আমাদের এই রেট থাকবে, 850 টাকা রেট। ইউনিক ডিজাইনের আরি ওয়ার্ক করা, অরিগেন্ডির উপরে আরি করেছি আমরা। আমরা দেখেন, আমরা কিন্তু প্রতিটা মাল যে দেখাইলাম, আসলে আপনি একটু অ্যানালাইসিস করেন, আপনি একটু অ্যানালাইসিস করেন কাপড়ের গুণগত মান কীরকম, আপনি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন কোন দোকান থেকে নেবেন, কেমন পণ্য দিয়ে বিজনেস করবেন।
জি এই দেখেন রাইট, ফুল বডি আড়াইশো কাজ করা।
এটার পুরো জামাতে রয়েছে আরি ওয়ার্ক করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুটো সাইডে কিন্তু আরি কাজ করে রয়েছে।
জি
সাথে রয়েছে হলো গিয়ে এটার সালোয়ারের কাপড়, এটা কিন্তু জাম্বু সাইজের, মানে একবারে ফ্রি সাইজের।
জি ফ্রি সাইজের।
এটার সাথে রয়েছে হলো গিয়ে এটার ওড়না, ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
এই দেখেন,
ওড়নাটা নামাজি ওড়না হবে ইনশাল্লাহ, পুরো ওড়না জুড়ে রয়েছে ওয়ার্ক করা। আমি আবারও বলি, ভিডিও চলাকালীন অবস্থায় অনেক বাইরে হয়তো বা আমার থেকে কেনাকাটা করার জন্য হ্যাঁ চাইতেছেন, আমি মনে করি ভিডিও শেষ হোক, সরাসরি দোকানে আসবেন, আমি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
এই দেখেন জি
রেট 850, জয় ভাই সম্মানের জন্য যে এটা তো আমি বিশেষ ছাড় দিব। একটা ডিজাইন দেখালাম, আমি আরেকটা ডিজাইন তুলে ধরতেছি, তারপরে রেটটা বলে দিব। এটাও অল ওভার আরি অরিগেন্ডির উপরে করা। জাস্ট কাপড়ের কালারগুলো দেখেন।
অল ওভার আর রাইট।
আরে ভাই, মেকআপে দেখে আর কি বুঝবেন, মেকআপ ওলা সুন্দরী বাদ দেন, সরাসরি দোকানে আসেন।
জি
এ দেখছেন, এটা এটার জামা, সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়।
জামা
ক্যামেরা চলাকালীন অবস্থায় হয়তো আমাকে অনেকে ফোন দিচ্ছেন, ফোনটা রিসিভ করতে পারতেছি না, দয়া করে ভিডিও শেষ হলে আমি ব্যাক করবো ইনশাল্লাহ।
জি
এ দেখছেন, এটা হলো কিন্তু, এটা হলো গিয়া জামা, সাথে রয়েছে আড়াই গজ তো অবশ্যই হবে ইনশাল্লাহ।
2.5 গজ। জি
সাথে রয়েছে এটা ওড়না, রেট 850।
850।
দুটা ডিজাইন দেখালাম ভাই, আল্লাহর রাস্তে দেওয়ার জন্য নেবেন না, বিজনেস করার জন্য নেবেন, একটু গুণগত মান ভালো দিয়ে শুরু করেন।
রাইট
এ দেখছেন দুটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, রেট 850, প্রতি পিসে 100 টাকা স্যার, রেট করলাম 750, শুধুমাত্র পাইকারদের জন্য।
750। রাইট
এরপরে দেখা বলো সিকোয়েন্সের three piece, Sequence অর্গেন্ডের উপরে ডাবল সিকোয়েন্স করা, সামনে পিছনে সবকিছু সিকোয়েন্স করা।
three piece. এই দেখেন।
এ দেখেন বিবেক ব্র্যান্ডের থ্রি piece, বিবেকের, এ দেখেন বিবেক লোগো দেখে শুনে কেনাকাটা করবেন, প্রতারিত হবেন না।
জি, রাইট,
এ দেখছেন বিবেকের, এটা হচ্ছে এটাকে জামা, সাথে রয়েছে গিয়ে এটা সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এটা উন্নার কাপড়।
জি,
উন্নাটা কিন্তু নামাজি উন্না হবে, সুন্নতি উন্না হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
ভুল ত্রুটি হতেই পারে, মানুষ মাত্রই বলতে হবে। ডিজাইনগুলো ইউনিক কিনা আপনারা অ্যানালাইসিস করেন।
রাইট,
এই যে এটা হচ্ছে চারটা কালার, কালারগুলো শুধু দিচ্ছি 1 2 3 4, 14টা ডিজাইন আছে, সবগুলো তো খুলে দেখানো সম্ভব নয়। দেখেন 14টা ডিজাইন আছে, 14টা ডিজাইন, 14টা ডিজাইন নিয়েছি, 14টা ডিজাইন, 14টা।
হিউজ পরিমাণ কালেকশন,
সরাসরি ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় চলে আসেন, আমাদের দোকান থেকে দেখে শুনে কেনাকাটা করতে পারবেন।
রাইট,
দেখলেন হলো গিয়ে সিকোয়েন্সের থ্রি piece, রেট হলো 900, প্রতি পিসে 100 স্যার। প্রশ্ন হচ্ছে আজকে তো ছাড় দিচ্ছেন কেন? বারবার বলি আজকে লাভ লসের চিন্তাবাদ।
জি
জয় ভাইয়ের চ্যানেলে ভিডিও দিব, আমি অনেক দিন রিকোয়েস্ট করে জয় ভাইকে এনেছি, সেজন্য সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি।
জি,
আমি নয় আজকে প্রফিটের অংশ কম করব, সেল বেশি করবো, আমার পুষে যাবে ইনশাল্লাহ। আর কাস্টমারদের দোয়ায় অনেক কিছু হয়, মানুষের দোয়ারও দরকার আছে।
রাইট,
যদি আল্লাহ বরকত দেয় আমার অল্পতেই দিবে ইনশাল্লাহ।
জি, রাইট,
রেট 900, 100 টাকা স্যার, রেট করলাম 800 সিকুয়েন্সেরটা।
জি
আজকে আর চিগলাবো না, আর দেখাবো না। সর্বশেষ মাশালের একটা মাল দেখিয়ে আমি আজকে ক্লোজ করে দেবো।
জি,
মাশালের আমি একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন একবার ইউনিক ডিজাইন, যেগুলো ক্যাটালগ করা মাশাল।
এই দেখেন, জি,
এই যে ক্যাটালগ করা মাশাল, এরকম গোমর ফাঁস করে দেবো, গোমর গোমর, যেগুলো নিয়ে 1300 1400 করে ব্যস্ত আছে দোকানদাররা। 26টা ডিজাইন রয়েছে, আমি একটা খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে দেখে শুনে কেনাকাটা করতে পারবে। মাশালের ইউনিক ডিজাইন, মাশালের ইউনিক ডিজাইন, 2026-এর আপডেট মাশাল, এগুলো নির্দ্বিধায় ভালো প্রফিট করে বিক্রি করতে পারবে।
2026 সালে আপডেট ডিজাইন একদম। জি
মাশালের বিশেষত্ব হচ্ছে সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওনাটা কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে, মাস্টার কাটওয়ার্ক করা রয়েছে।
জি, এই
রেট 1100 টাকা রেট। আমি কম বিক্রি করবো না, এগুলো ঈদে বেচবো এরকম আশা করে এনেছি। জয় ভাই বলছে আমার ভিডিও যে দিচ্ছেন ভাই আমার জন্য কি করবেন?
রাইট,
আমি বললাম আল্লাহ কারিম। 50 টাকা স্যার, এটা রেট কিন্তু 1050।
1050।
দুটা ডিজাইন দেখাচ্ছি আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। এই যে মাশালের একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার, সব কটা ইউনিক ডিজাইন দেখালাম।
জি
যদি আপনাদের ভাল লাগে আমার ভিডিওটা লাভ লাইক দিবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে ছড়াই দিবেন এবং আমার ভিউয়ার্সদের আসার সুযোগ করে দিবেন।
জি,
এ দেখেন এটা কিন্তু মাশালের আরেকটা ডিজাইন, এরকম ডিজাইন আমার এখানে 26টা আছে, 26টা।
ওয়াও, চমৎকার।
এ দেখেন এটা হলো সালোয়ার, ফ্রি সাইজ হবে, সাথে রয়েছে এটার ওড়না, ওড়নাটাও কিন্তু কাটওয়ার্ক করা। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে গুদুলি লগ্নের পর একটা ভিডিও লাইফে আসলাম, ভিডিওটা দিলাম জয় ভাইয়ের চ্যানেলে।
জি
রেট কিন্তু এটা 1150 টাকা স্যার, 1050। আমি বিদায় নিব। বিদায় রজনীতে আমি একটা কথাই বলি, আমার ব্যবহারে আমার ভিডিওর চিগলানে যদি কোনো কাস্টমার কষ্ট পেয়ে থাকেন, সবার কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নতুন কোনো ভিডিও করার সন্ধান বা সুযোগ করে দেবেন আমাকে। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01924006700। আমি আবারও বলছি 01924006700।
এছাড়া রয়েছে 01767456952। আমি আবারও বলছি 01767456952। এখন থেকে শুভে সাদিক পর্যন্ত দেখালো, সব ডিজাইন শেষ হবে না। আল্লাহ হাফেজ।